জায়গা আছে ভালোই না? না কে দিছে? তুমি তো জানোই না কে দিছে, তাহলে তুমি কেন? বুট আবার এই যে চানাচুর মাখা নিয়ে আসছে, ভাবি যাচ্ছে, আমি বলে বুঝাইতে পারবো না এরকম আর কি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মা হলো রুটি বানাইছে, আর গতকালকে সবজিটা, মার হাতের এই সবজিটা আসলে অনেক মজার, অনেক মজা লাগছে। তো মা বলতেছে ডিম পোস্ট করে নিবা কিনা, আমি বললাম না মা, ডিম পোস্ট দিয়ে খাবো না, সবজি দিয়ে রুটি খাবো। তো মা হলো গমের আটা আর নর্মাল আটা দিয়ে, গমের আটাটাই বেশি, নর্মাল আটাটা কম, মিক্স করে রুটি করে আর কি, মজাই লাগে খেতে। তো মা আব্বার নাস্তা করা শেষ, মারও করা শেষ। আপু আপু তো খেয়ে যায়নি না মা? আর আপু আর দুলাভাই ঢাকায় গেছে, আপু ডক্টর দেখাবে, থাইরয়েড টেস্ট করবে এই জন্য। তো আপু আর দুলাভাই সকাল সকাল চলে গেছে, খালি পেটে টেস্ট করতে হবে। তোষান উঠেনি এখনো, তাবিব উঠে এই যে রুমে বসে বসে মোবাইল দেখতেছে। আর আমি ভাবলাম যে নাস্তা করে নিয়ে, খিদা লাগছে। তিতি ফিরে এখানে ঘুমাচ্ছে। নাস্তা শেষ করলাম। আমরা যেহেতু আজকে চলে যাব, ট্রেনে করে যাব, তো ট্রেনে বাচ্চাদের জন্য খাবার জন্য একটু নুডলস রান্না করে নিয়ে যাচ্ছি। ট্রেনে তো খাবার পাওয়া যায়, কিন্তু যে হঠাৎ করে ওদেরকে বাহিরের খাবার দিলে যদি কোনো সমস্যা হয়, এই জন্য নুডলসটা রান্না করে নিয়ে যাচ্ছি যাতে ওরা খাইতে পারে। তো এখানে তিন প্যাকেট নুডলস দিছি, কিন্তু কম মনে হচ্ছে, দেখি আরেক প্যাকেট দিই। কম লাগতেছে না মা?
কি
ছোট ছোট, বেশি বড় না।
কি নুডলস আছে?
কি নুডলস বুঝলাম না তো, কি নুডলস। আর এখান থেকে মা আমাদের জন্য সকালে রান্না করে নিচ্ছে যাতে আমরা দুপুরে খেয়ে যাইতে পারি, কারণ আমরা তো ট্রেনে, আমার এত লাগবে না, আমার দুইটা হলে হবে।
তুমি হবে কি তোমাকে
আমরা হ্যাঁ ছোট ছোট ওটা এই দুইটা দেন। হ্যাঁ হুম, আমরা তো ট্রেনে উঠবো ঢাকা থেকে, কমলাপুর স্টেশন থেকে, তো এখান থেকে আবার ঢাকা যাইতে হবে।
এই দিবা দিলে
তো দেন না, না হলে খেয়ে দেয়ে না গেলে আবার দেরি হয়ে যাবে।
কুচি কেটে দেবো নাকি না? মরিচ মরিচ
মরিচও দেন না, মরিচ বেশি দিব বাচ্চারা খাবে না, আবার মশলা দেবো, একটা দিলে হবে মা। তো আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। মার অলরেডি মোটামুটি সব রান্নাই শেষ না মা, শুধু ওই সবজিটা হইলেই হবে। তারপরে মা হলো শিং মাছ রান্না করছে, ভাত রান্না করে ফেলছে, গতকালকে গরুর গোশ আছে, সবই আছে। আপু আর দুলাভাই তো নাই, আপু আর দুলাভাইয়ের সাথে তো আর দেখা হইলো না মনে হয়, কারণ আমি আবার আসতে আসতে আপু দুলাভাই তো চলে যাবে। দুলাভাই বলতেছিল আমাকে, নিশি চলো বরিশাল যাই। আমি বললাম দুলাভাই আপনার শালা আসে নাই, আপনার শালা ছাড়া বরিশাল গেলে মজা পাবো না। তো ইনশাল্লাহ এর পরের বার আসলে তখন আবার যদি আল্লাহ রিজিকে রাখে বরিশাল যাবো ইনশাল্লাহ।
আমাকে লিখে তুলে দাও তো।
না, আমি ট্রেনে যাচ্ছি।
তাবিব সাহেব রেডি, কি সুন্দর ড্রেস পরছে তাবিব, দেখি দাঁড়াও তো, সুন্দর করে দাঁড়াও। তাবিবকে যে এই ড্রেসগুলা যে কিনছিলাম ওগুলো পরাই দিছি। তাবিব সুন্দর লাগে তোমাকে? কিউট লাগে? হ্যাঁ, এই যে তোষান, তোষানও রেডি। হ্যাঁ, কোথায় যাচ্ছি তাবিব আমরা? হ্যাঁ তাবিব, কোথায় যাচ্ছি আমরা?
আমি যাচ্ছি ঢাকা।
কোথায়?
আমি ট্রেনে যাচ্ছি।
কোনটা মা? না এটা সোয়াইবের মা, তোষানের এটা।
এটা কার? এটা
কোনটা? ওইটা আমার মা।
আচ্ছা, এটা কি তাসনিমের না? এটা তো না।
তারপরে তুমি হ্যাপি, তারপরে স্যাড, হ্যাপি স্যাড, হ্যাপি স্যাড।
আব্বা আপনি রাখেন, আর একটা নিয়ে আসি। কি মা? না ঠিক আছে, তুমি খাবা না? জায়গা আছে ভালোই না?
লাগেজ কয়টা? এই
হম, আরেকটা আছে ছোট। আব্বা আব্বা আব্বা, এটা পায়ে পড়বে। দুই।
ও আর চাকরি আছে।
একটার পর একটা বিক্রি করতে আসতেছে। আমরা এখন ঢাকা শহরের জ্যামে বসে আছি, জ্যামে জ্যামে না ট্রাফিকে আর কি। তো ট্রাফিকে বসে আছি আর এক একজন এটা ওইটা বিক্রি করতে আসতেছে। এই যে তিলে খাজা একটু আগে গেল, হলো বাদাম পপকর্ন, তারপরে তার আগে গেল হলো কি জানি উম পাটের জিনিসপত্র। আমরা যেহেতু ট্রেনে যাব, আমাদেরকে তো যাইতে হবে কমলাপুর স্টেশনে। তো আমরা চলেও আসছি কাছাকাছি, খুব বেশি আর দেরি নাই। আর একটা কি জানি আসতেছে বিক্রি করার জন্য, ওইটা দেখার জন্য তাকাই আছি আমি। ভাল লাগতেছে দেখতে। দেখি কি আসতেছে, কি আসতেছে বিক্রি করতে। এটা হলো চিপস, চিপস মজা লাগতেছে। আমি একদিন পর এরকম দেখতেছি। চলে আসছি ট্রেন স্টেশনে চলে আসছি। আর আমাদের এই যে ট্রলিতে করে সব লাগেজ নিয়ে আসা হয়েছে আর কি।
তোষান খুবই বিরক্ত, ট্রেনে বসে প্ল্যাটফর্মে বসে থাকতে থাকতে খুবই বিরক্ত। না তোষান বিরক্ত আব্বা? এই যে রেল স্টেশনে আমাদের ট্রেনও চলে আসছে, কত মানুষ কত মানুষ। তাবিবের লাইফের প্রথম ট্রেনে ওঠা, তাবিব অনেক এক্সাইটেড। আর এই যে সব ট্রেনের বগিগুলো এখানে দাঁড়ায় দাঁড়ায় আছে, আর আমরা আস্তে ধীরে ট্রেনের দিকে আগায় যাচ্ছি। অনেকদিন পর আমিও ট্রেনে উঠবো, লাস্ট দশ বছর আমার ট্রেনে ওঠা হয়নি। ট্রেনে উঠেছি তাবিব ছোট তোষান ছোট থাকতে ট্রেনে করে আমরা আহ ঈশ্বরদী যাওয়া আসা করতাম ঢাকা থেকে। আর এই যে ওভারব্রিজ ট্রেনের। হ্যাঁ মা, হ্যাঁ তাবিবও এক্সাইটেড, তোষানও এক্সাইটেড। যাও যাও যাও। তোষান পিছন দিকে ফিরে ফিরে তাকাচ্ছে, ওর চাচির হাত ধরে যাচ্ছে। এই যে আমাদের হলো আট নাম্বার প্ল্যাটফর্ম সম্ভবত, হ্যাঁ আমরা ওখানে গিয়ে দাঁড়াবো। এই যে মানুষ যাচ্ছে, ঢাকা শহরের এত মানুষ দেখে তাবিব তোষান একটু কনফিউজড যে বাইরে এত মানুষ কেন। ট্রেন ক্লিন করে এসিতে পানি দিচ্ছে, ট্রেন ক্লিন করতেছে, ক্লিন করা হলে এসিতে পানি দিয়ে আসে সেটা তারপরে আমরা ঢুকবো আর কি। সবাই গেটের সামনে দাঁড়ায় অপেক্ষা করতেছে। তাবিব খুবই বিরক্ত, তাবিবের এসব সাউন্ড টাউন্ড ভালো লাগতেছে না, খুব বিরক্ত হয়ে যাচ্ছে। এই যে সবাই বালতি টালতি নিয়েও চলে আসছে এসির পানি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এসির পানি এসে পড়তে পারে। এই তো আমরা ট্রেনে উঠে গেছি। আমাদের সিট হলো যেরকম আর কি, এরকম সিট আর কি, মাঝখানে টেবিল, সূরা তেলাওয়াত হচ্ছে।
হাঁটো, of course. আমি ভেরি স্ট্রং।
তাবিব, তোমার ট্রেনে উঠে কেমন লাগতেছে?
ভালো।
তুমি ফার্স্ট টাইম ট্রেনে উঠছো?
ফার্স্ট তো এই ভিতরে দেখো, আমরা এখানে
তুমি কি ট্রেনে উঠে এনজয় করতেছো তাবিব? হ্যাঁ, রাখো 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 রাখো, না এটা নিও না, নিও না, নিও না, রাখো, নিও না, এটা নিতে হবে না, এটা নিও না।
কন্ড
তো এটা তুমি তুমি কি চিনো? তুমি যে নিলা, নিতে যাচ্ছ, তুমি কি চিনো কে দিছে?
অতঃপর যখন তোমরা যুদ্ধলব্ধ সম্পদ হাসিল করতে যাবে, তখন লোকগুলো
তো তুমি তো জানোই না কে দিছে, তাহলে তুমি কেন যাচ্ছ?
বলো
এই যে এখানে একজন
সদস্য
বলো, জানি না কে দিছে।
চকলেট রেখে গেছে, ওই যে বাংলাদেশে যেরকম চকলেট রেখে, যে জানি না ওই যে একটা আন্টি রেখে গেছে, কিন্তু এটা নেওয়া যাবে না, এটার মধ্যে অনেক সমস্যা আছে বুঝছো।
আমাদের তোমাদের সাথে যেতে দাও। এভাবে তারা আল্লাহর ফরমানই বদলে দিতে চায়। তোমরা কিছুতেই এখন আমাদের।
এই যে বাসা থেকে পেয়ারা কেটে নিয়ে আসছি, তিতলি হলো পেয়ারা কেটে দিছে তাবিব তোষান ওদের জন্য। আর এখানে হলো নুডলস রান্না করছি, নুডলস তো আমি রান্না করলাম দেখলেন। এগুলা বাচ্চাদের খাবার জন্য নিয়ে আসছি। আর এই যে প্ল্যাটফর্মে দাঁড়ায় আছি, ট্রেন এখনো ছাড়েনি, ছাড়বে একটু পরে। তাবিবকে পেয়ারা খাইতে দিছি, তো তাবিব পেয়ারা খাচ্ছে খুব মজা করে। আর এই তো এখানে ভাবি আবার ট্রেনের ভিতরে তো অনেক টাইপের ফুড সেল করে, সেগুলো আবার নিয়ে আসছে। এই যে এইটার মধ্যে ছিল হলো একটা কাটলেট, একটা কেক, আর একটা ছিল হলো প্যাটিস, আর এটা হলো বার্গার। তো বার্গারটা অনেক অনেক মজার ছিল। তো এগুলো এখন আমরা দুপুরের খাবার হিসেবে খাবো। বাচ্চাদের জন্য ছিল চিকেন ফ্রাই, ওরা চিকেন ফ্রাইটা পেয়ারা খাবে। আমরা এখন থামছি হলো জয়দেব জয়দেবপুর স্টেশনে মনে হয় থামছি আমরা এখন। এখানে থামবে দশ মিনিট মতো ট্রেন।
খাই
আর এই যে সব পানি টানি সেল করতেছে, এই যে সবাই।
খাই আমি।
নামবো একটু পরে। আমরা এখন আছি হলো টাঙ্গাইল স্টেশনে, এরপরে হলো যমুনা সেতু, ট্রেন যমুনা সেতুর উপর দিয়ে যাবে। তো ভালোই লাগতেছে, ভাবি আর আমি গল্প করতে করতে যাচ্ছি। ট্রেন জার্নি অনেক বছর পরে। এই যে স্টেশনে সবাই যাওয়া আসা করতেছে, কেউ প্ল্যাটফর্মে দাঁড়ায় আছে, কেউ উঠতেছে। এই যে একটা পর পরে এটা সেটা সেল করতে আসতেছে। তবে এগুলা তো কিনে বাচ্চাদেরকে খাওয়াবো না, কারণ এগুলা খাওয়াইলে বাচ্চাদের আবার পেটে সমস্যা হইতে পারে। দাঁড়াও, এই যে ভাবি আবার বাচ্চাদের জন্য বাদাম, তারপরে বুট, আবার এই যে চানাচুর মাখা নিয়ে আসছে। ভাবি যাচ্ছে এটা এটা ওইটা সেটা নিয়ে আসতেছে। অনেকদিন পরে এইসব খাবার দাবার খাচ্ছি ট্রেনে। এখন অনেকক্ষণ দাঁড়ায় থাকবে স্টেশনে ট্রেন, কারণ যমুনা সেতুর উপরে উঠবে তো। এই যে তোষান আর তাবিব, তোষান আর তাবিব, পানামা তোষান তোমাকে একটু দেখি, পানামা বিরক্ত হয়ে গেছে, বলতেছে আর কতক্ষণ আর কত, এমন করে না, এমন করে না, মুখ এমন করে না, নর্মাল নর্মাল হও। তোষান তুমি এরকম মুখের এক্সপ্রেশন এত রকম করো কেন, এটা ঠিক না বাবা, বড় হইছো না এখন, সবকিছু বলে দিতে হবে। আর এই যে তাবিব, এখনো ঠান্ডাটা অতটা বুঝতে পারতেছি না, ঠান্ডা বুঝতে পারবো। আমরা হলো এখন যমুনা সেতু পার হইলাম, আমাদের যাইতে আরো ঘন্টা খানিকের মতো লাগবে। আমি তো ঈশ্বরদী নামবো, ঈশ্বরদী বাইপাসে নামবো, তো ভাইয়া আসবে নিতে। হম ওখানে বাড়িতেও আম্মুরা ভাইয়ারা এক্সাইটেড, ফোন দিচ্ছিল বারবার করে। আমারও ভালো লাগতেছে। প্রায় লাস্ট হলো ইয়েতে উঠছিলাম, ট্রেনে উঠছিলাম, তোষানের তখন বয়স কত, চার পাঁচ মাস হবে মনে হয়, না ছয় মাস, ওইটা হলো লাস্ট ট্রেনে উঠছিলাম ঢাকা থেকে, আমাদের ঈশ্বরদী গেছিলাম, আর এই উঠলাম। ভাল লাগতেছে, বাচ্চাগুলাকে তো নতুন ফিল দিতে পারলাম এবার এসে।
তাবিবেরও ট্রেনে চড়ার অভিজ্ঞতা হয়ে গেল, মালয়েশিয়াতে থেকেও তো ট্রেনে চড়তে পারে না। তো দোয়া করবেন আমরা সহি সালামতে সুস্থভাবে যেন বাসায় গিয়ে পৌঁছাই। সবার সাথে দেখা হবে, আম্মুর সাথে দেড় মাস পরে দেখা হবে, ভাইয়াদের সাথে তিন চার মাস পরে দেখা হবে। ভাল লাগতেছে। আর শ্বশুর বাড়ি থেকে আমরা সবাই চলে আসছি। গতকালকে রাত্রে মা একটু ইমোশনাল হয়ে গেছিল, মানে সব নাতি নাতনিদেরকে একসাথে পাইছে, তাই বলতেছিল যে আমার যে কি ভালো লাগতেছে বলে বুঝাইতে পারবো না, এরকম আর কি। তো আজকের ব্লগটা এতটুকুই রাখি, তাই না? আর বেশি বড় না করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।